অতিথি এলো বাড়িতে, মন ভালো করতে নেমে পড়লাম রান্নায়। বানালাম দেশি মুরগির মাংস আর হাত ঝাড়া পিঠা। সুগন্ধে ভরে উঠল ঘর। অতিথি খেয়ে বলল স্বাদ অতুলনীয়। তাদের প্রশংসায় মনটা ভরে গেল। ছোট্ট রান্নায় এত বড় আনন্দ, জীবনের মধুর মুহূর্তগুলো এমনই হয়। ফুটন্ত গরম পানির মধ্যে মুরগিটাকে দিয়ে আমি ওর পালকগুলো ছাড়িয়ে নিয়েছি। আর ছাদের মধ্যে একটি লঙ্কা চারা দিয়েছিল, খুব সুন্দর লঙ্কা হয়ে আছে তার মধ্যে। তো আমি মুরগিটাকে ভালো করে ধুয়ে এখন কেটে নিয়েছি, কেটেও আবারও ধুয়ে নিয়েছি। এখন এগুলো আমি হাতে মেখে রান্না করব। আর এটা হাত ঝাড়া পিঠের সঙ্গে দারুণ লাগে। অনেকে হাত ঝাড়া পিঠে বলে, অনেকে সরু চুগলিও বলে, তো আমাদের এখানে হাত ঝাড়া পিঠে বলে। তো প্রথমে মাংসগুলো নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ অল্প করে, আর আদা রসুনের পেস্ট আর লবণ দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো দু চামচ, লঙ্কার গুঁড়ো দু চামচ, আর এখানে দেব ধনের গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ। মুরগির মাংসতে টক দই দিলে এর স্বাদ আরও বেড়ে যায়। এরপরে এর মধ্যে কাঁচা সরিষার তেল আমি পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে এটা আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সব মশলাগুলো দিয়ে হাতে মাখিয়ে মুরগির মাংস রান্না করলে এর স্বাদ দ্বিগুণ হয় আর এটা খেতে ভীষণ ভালো লাগে। এটা ম্যারিনেট করে আমি আধা ঘন্টার মতো রেখে দেব সাইডে, তারপরে আমি রান্না করব। ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এটা সাইডে রেখে দেব, আধা ঘন্টা পরে ফিরে আসব। আধা ঘন্টা পরে ফিরে এলাম। কড়াতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এলাচ তিনটে, লবঙ্গ আর দারুচিনি আর তেজপাতা দুটো, শুকনো লঙ্কা একটি। এটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। প্রথমে মুরগির মাংস যখন হাতে মাখানোর সময় আমি কিছু পেঁয়াজ ওখানে যোগ করেছিলাম, তাই এখানে পরিমাণ মতো পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে এটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে সুন্দর করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। ওর মধ্যে ম্যারিনেট করা মাংসগুলো এখন দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটা কষাবো। মাংসটা যত সুন্দরভাবে কষানো হবে টেস্টটা দ্বিগুণ হবে। মাংসটা কষানো হচ্ছে আর আমি এখন হাত ঝাড়া পিঠে বানিয়ে নেব উনুনে। চলুন, এখানে আমি চালের গুঁড়ো পরিমাণ মতো পানি দিয়ে আর লবণ দিয়ে গুলে নিয়েছি। এরপরে একটি কড়ার মধ্যে অল্প পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। এখন উপর থেকে আমি চালের গুঁড়োর যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু হালকা আঁচে এগুলো বানিয়ে নেব। এগুলো একদম পাতলা, একদম কাগজের মতো হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা মুরগির মাংসর সঙ্গে খেতে দারুণ লাগে। হাজারা পিঠেটা মা উনুনে বানাচ্ছে আর আমরা গ্যাসে রান্না করছি। তো এখন কড়ার মধ্যে রিফাইন্ড অয়েল দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ এক চামচ দিয়ে দিয়ে এখন আলুগুলো আমি ভালো করে ভেজে নেব। আর ওই সাইডে রান্না হচ্ছে মুরগির মাংস কষানো হচ্ছে। আর এখন আলুগুলো ভালো করে আমি ভেজে নেব। আলুগুলো ভেজে মুরগির মাংসতে দিয়ে দেব। আপনারা যদি হাত ঝাড়া পিঠে ফুল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, পরের আমি একটি ভিডিও বানিয়ে আপলোড করে দেব আপনাদের সুবিধার জন্য।
Rage on that beat, going crazy.
আলুটা দিয়ে এখন ভালো করে এটা কষাতে হবে। একটু সময় নিয়ে হালকা আঁচে এটা কষিয়ে নেব, কারণ এটা দেশি মুরগি একটু শক্ত হয়, তাই একটু সময় নিয়ে কষাতে হবে। এখন মাংসগুলো ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি পানি দিয়েছি আর উপর থেকে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর ঢাকা বন্ধ করে দশ পনেরো মিনিটের মতো রান্না করে নেব। এখন ফুটছে, এরপরে রান্না হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি। থালাতে নিয়ে নিলাম হাত ঝাড়া পিঠে আর মুরগির মাংস। এটা খেতে দারুণ লাগে, অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।